আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পূর্ব ঘোষণা মোতাবেক আমি তোমাদেরকে 100 নম্বরের একটি 100 মার্কসের একটি ফাইনাল মডেল টেস্ট নেওয়ার কথা। বেশ কয়েকটি মডেল টেস্ট তোমাদেরকে নিব। আজকে প্রথম মডেল টেস্টের প্রশ্ন তোমাদের কাছে আমি উপস্থাপন করব এবং পরীক্ষায় কিভাবে উপস্থাপন করবে প্রশ্নগুলো সে ব্যাপারে একটু অল্প কিছুক্ষণ কথা বলবো। তোমাদেরকে আগে থেকে আমি পড়া দিয়ে দিয়েছিলাম, প্রতিদিন আমি চেষ্টা করব তোমাদেরকে একটু পড়া দিয়ে দেওয়ার জন্য এবং সেই পড়াটা কমপ্লিট করে তুমি এই পরীক্ষাটা দিলে প্রতিদিন তোমার একটি করে মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে তোমার প্রস্তুতি আরো বেশি গোছালো এবং শানিত হবে বলে মনে করি। প্রথম আজকে আমাদের মডেল টেস্ট বা ফাইনাল মডেল টেস্ট, এটা শুক্রবার সকাল 9টায় নেওয়ার কথা। আমি তোমাদের মডেল টেস্টটি নেওয়ার আগে একটু লাইভে এসে তোমাদেরকে বুঝিয়ে দিতে চাই কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো করবে এবং কিভাবে এই পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করবে। পরীক্ষাগুলো সকলের জন্য উন্মুক্ত এবং ফ্রি এবং সকল ছাত্রছাত্রীদের জন্যই, মূলত এটা যারা পেইড ব্যাচে পড়ে তাদের জন্যই শুধু নয়, মূলত সকলের জন্যই এই পরীক্ষাগুলো আমি নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তার আগে যেহেতু লাইভ সেশনে আছি, সকলের সাথে একটু দেখা মানে যোগাযোগ তো নিশ্চয়ই করা দরকার, তাই দেখি কে কে তোমরা কানেক্টেড আছো। আমি কিছু কথা বলে তোমাদেরকে আমি প্রশ্নটা বুঝিয়ে দিয়ে মোটামুটি লিখতে দেওয়া শুরু করে দেবো, দেখি কে কে তোমরা কানেক্টেড আছো আর কি। আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকেই তোমরা কানেক্টেড হয়েছে। অবশ্য তোমরা প্রত্যাশা করোনি যে লাইভে আমি আসবো, বা সেইভাবে তোমরা এক্সপেক্ট করোনি হয়তো যে আমি লাইভে তোমাদেরকে এসে এভাবে নির্দেশনাটা দিব। তোমরা হয়তো প্রশ্নটার জন্য অপেক্ষা করছো, আমি প্রশ্নটা অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে দিয়ে দেবো। আমি তোমাদের মডেল টেস্টটি নেওয়ার আগে, আচ্ছা হ্যাঁ, অনেকেই তোমরা কানেক্টেড হয়ে গেছো, অনেকে আমাকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চেয়েছো আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো আছি। আজ পবিত্র জুমার দিন, শুভ সকাল জানিয়েছো অনেকে, শুভ সকাল। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি যে কথাগুলো বলছিলাম যে পরীক্ষা দেওয়ার কিছু ইনস্ট্রাকশন বা নির্দেশনাগুলো রয়েছে, সেই নির্দেশনা বা ইনস্ট্রাকশনসগুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দেবো। প্রথমত, তোমরা অনেকেই কানেক্টেড হয়ে গেছো, তো এই মুহূর্তে তোমাদেরকে আমি প্রশ্নটার ব্যাপারে একটু কথা বলি। আমাদের ইংলিশ পরীক্ষার সময় কিন্তু 3 ঘন্টা, অন্যান্য সাবজেক্টের পরীক্ষা। আচ্ছা, অনেকে আমাকে নমস্কার আদাব দিয়েছো, আদাব, সবাইকে ধন্যবাদ আমাকে শুভেচ্ছা জানানোর জন্য। আচ্ছা, তোমরা পরীক্ষা দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছো, তো এই মুহূর্তে তোমাদের কাছে প্রশ্নটা দেওয়া প্রয়োজন, আমি একটু বুঝিয়ে দিচ্ছি।
আমাদের পরীক্ষায় 14টি প্রশ্ন থাকে। এই 14টি প্রশ্ন লেখার জন্য তোমার 3 ঘন্টা প্রয়োজন। তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো, স্যার আমি কোনটা আগে লেখা শুরু করব? দেখো, তোমার ডিগ্রি পরীক্ষার্থীদের জন্য part A, part B, part C বলে কথা আছে, কিন্তু অনার্স পরীক্ষার প্রশ্নে কোনো part A, part B, part C থাকে না। কাজেই তুমি তোমার মতো করে ইচ্ছে মতো তোমার যেটা ভালো লাগে, যে প্রশ্নটি তুমি ভালো পারো, তুমি সেই নম্বরের প্রশ্নের উত্তরই করতে পারবে। এখন সেক্ষেত্রে তোমার যদি মনে হয় তুমি গ্রামার পার্ট আগে লিখবে, মানে গ্রামারের যে প্রশ্নগুলো তোমার আগে লিখতে ইচ্ছে করে, কোনো অসুবিধা নেই, তুমি আগে লিখতে পারবে। তোমার যদি মনে হয় রাইটিং পার্টটা তুমি আগে লিখতে চাও, কোনো সমস্যা নেই, লিখতে পারবে। যেহেতু তোমার অনার্সে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এরকম কোনো বিষয় নেই ইংরেজিতে, তো সেক্ষেত্রে তুমি তোমার মতো করে যে কোনো পার্ট দিয়ে শুরু করতে পারবে। এ ব্যাপারে তোমার ঐচ্ছিকতাটাই মেইন। তবে আমার পরামর্শ হচ্ছে, তোমরা যেহেতু উত্তর সবগুলো প্রশ্নেরই করবে, সেক্ষেত্রে ধারাবাহিকভাবে করলেই ভালো হয়। যেমন প্রথমে প্যাসেজের উত্তরটা করলে, তারপরে গ্রামার করলে, তারপর রাইটিং পার্ট, বা প্রশ্ন যেভাবে দেওয়া আছে সেইভাবে করলে, তোমার ইচ্ছা। তবে সব থেকে ভালো হয় রাইটিং পার্টটা শেষের দিকে রাখলে বা প্যাসেজ পার্টটা শেষের দিকে রাখলে, অন্ততপক্ষে গ্রামার পার্টটা প্রথমে শুরু করলে ভালো হয়, এটা আমার পরামর্শ। তবে ধারাবাহিকতা রক্ষা করাটা সব থেকে ভালো উপায় বা বেস্ট ওয়ে আর কি। তোমরা অনেকেই কানেক্টেড হয়ে গেছো, তোমরা অনেকে আবার আমাকে নতুন করে সালাম দিয়েছো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 14টি প্রশ্নের মধ্যে আমি তোমাদেরকে একটি প্রশ্ন দিয়েছি, প্যাসেজ। তোমার প্রশ্নটি পাওয়ার পরে এই প্যাসেজটা সবাই মনোযোগ সহকারে একবার পড়বে। তোমরা প্রশ্ন পেয়েই প্রশ্নে চলে যাও, মানে হচ্ছে প্যাসেজ পেয়ে প্রশ্নে চলে যাও, প্রশ্ন দেখে দেখে প্যাসেজ মিলাও। সেটা না করে একটু তোমার প্রশ্নটা, প্যাসেজটা 1 মিনিট বা 1.5 মিনিট সময় দাও, একবার রিডিং পড়ো। যা বোঝো তো ভালো, না বুঝলেও সমস্যা নাই, জাস্ট একবার রিডিং পড়ে যাও। প্যাসেজটা একবার রিডিং পড়ে যাবে। প্যাসেজটা রিডিং পড়ে গিয়ে তুমি কি করবে, তোমার জাস্ট আমি এখানে 5টি প্রশ্ন তোমাদের জন্য সেট করেছি। প্রথমত দুটো কোশ্চেন, তারপরে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, তারপর হচ্ছে এগুলো কিভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে আমি জানিয়েছি, তো সেগুলো তোমরা সেভাবে লিখবে। তারপর হচ্ছে word meaning plus sentence making, এরপর হচ্ছে তোমার কিওয়ার্ড, এরপর সামারি। কিওয়ার্ড যদিও পরীক্ষা ইদানিং আসছে না, বেশ কয়েক বছর, 2-3 বছর ধরে আসছে না, তবে এটা যে একবারে বাদ ব্যাপারটা কিন্তু তা নয়, এটা কিন্তু পরীক্ষা আসতেই পারে। তো সেক্ষেত্রে প্রস্তুতি থাকা ভালো, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন নতুন জিনিস করছে, তো সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে এটা নতুন শুরু করতেই পারে। যদি করেই দেয় তাহলে তো আমাদের কিছুই করার নেই, তাই না? তো এর জন্য আমাদেরকে অবশ্যই কি বলে তোমার কিওয়ার্ডটা তোমরা সেভাবে লিখবা। আচ্ছা, এখন এই প্রশ্নটা আমি তোমাদেরকে একটু পরে আমি ছবি আকারে দিচ্ছি, তোমরা আমার এই ফেসবুক পেজে আমার লাইভটি শেষ হওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি কোশ্চেনটি দিব, তোমরা বাসায় বসে পরীক্ষাটা দিবা, খাতায় লিখবা। আচ্ছা, তো গেল প্যাসেজ, তারপরে হচ্ছে গ্রামার পার্ট আছে।
তারপরে রাইটিং পার্ট আছে, এগুলো তোমরা দেখে নেবা। এখন আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি না, জাস্ট তোমাদেরকে আমি ছবিটা দিচ্ছি প্রশ্নের, খুব সুন্দরভাবে ক্লিয়ার একটি ছবি তোমাদেরকে দিচ্ছি। তবে উত্তর করার নির্দেশাবলী সম্পর্কে কিছু কথা আছে। তোমরা এই পরীক্ষার উত্তরগুলো কিভাবে করবে বা খাতায় কিভাবে করবে, দেখো আমার এই লাইভ সেশনে এখন যারা পার্টিসিপেট করে আছো বা তোমরা পরীক্ষার জন্য যারা প্রস্তুত আছো, এর মধ্যে তিন ধরনের ছাত্রছাত্রী আছে। এক ধরনের ছাত্রছাত্রী আছে যারা হচ্ছে শুধুমাত্র প্রশ্নটা দেখবে, দেখে দেখবে যে এগুলো কি কি আমার পড়া আছে, ঠিক আছে এই দুইটা নতুন, এই দুটো আমি সব পারি, এইভাবে করে করে সে প্রশ্নটা দেখে জাস্ট চলে যাবে। এটা হচ্ছে প্রথম পাবলিক। দ্বিতীয় রকমের কিছু স্টুডেন্ট থাকবে যারা একটু লেখা শুরু করবে, লেখা শুরু করে তার ঘন্টা বা মানে কি বলে 30 মিনিট বা 15-20 মিনিট লেখার পর তার আর ইচ্ছে করবে না, কেউ একটা কাজে ডাক দিবে, সে চলে যাবে, আর পরীক্ষা দিবে না, এরকম কিছু ছাত্রছাত্রী থাকবে। আর তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রী কিছু থাকবে, তৃতীয় রকমের কিছু ছাত্রছাত্রী থাকবে, সেটা হচ্ছে তারা এখন ধরো 9:15 বাজে, ধরো 9:20 বা 25 আমি প্রশ্নটি দিলাম, 12:30 পর্যন্ত তারা একেবারে অন্ততপক্ষে কমপক্ষে 2 ঘন্টা তারা খাতায় টেবিলে বসে লিখবে। এই সময়টিতে সে কোনো কাজে এঙ্গেজড হবে না, এমন কিছু স্টুডেন্টও আছে। তো এই তিন শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমি স্বাগত জানাই। তবে যারা শেষোক্ত বা শেষে যে কথাগুলো বলেছে, যে শেষে যে ছাত্রছাত্রীরা রয়েছে যারা খাতায় লিখে 3 ঘন্টার প্রশ্নে পারফর্ম করবে, তারা বোধহয় বেস্ট এবং তাদের বোধহয় বেশি ফ্রুটফুল হবে বিষয়টা। এরকম কারা কারা আছো সেটা নিশ্চয়ই তোমরা নিজেদেরকে সুগঠিত করে নেবে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই যেহেতু একটা পরীক্ষা দিচ্ছ, আমি যদি অফলাইনে তোমাদের এই পরীক্ষাটা নিতাম, আমি তোমাদের খাতা প্রোভাইড করতাম, জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে খাতা প্রদান করে আমি সেইভাবে তোমাদেরকে নমুনা খাতা প্রদান করতাম, আর সেটা দেখে তোমরা পরীক্ষা দিতে, সেটাই পরীক্ষায় তোমরা দিলে ভালো হতো। বাট সেটা তো আমার পক্ষে সম্ভব না, যেহেতু অনলাইন ভার্সন। এর জন্য তোমরা তোমার খাতাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মার্জিত করে উত্তরগুলো করবে। যেমন পরীক্ষার খাতায় তোমরা কি করবে, একটা মার্জিন করবে। এভাবে দেখতে পাচ্ছ পরীক্ষার খাতায় একটা সুন্দরভাবে কি করবা, একটা মার্জিন করবা। মার্জিন করে তোমরা কি করবা, যে তোমার মার্জিন করে তোমার প্রথমেই লিখবা আনসার টু the question নং 1। দেখো তোমরা একটা খাতায় অভদ্রতা করো, অভদ্রতা কি একটা বেয়াদবি টাইপ প্রশ্ন, বেয়াদবি টাইপ একটা উপস্থাপনা আছে তোমাদের। বেয়াদবি কি, মনে করো তুমি একজন অনার্সের ছাত্র, তাই না? তুমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ো এবং তুমি একটা উচ্চতর পর্যায়ের স্টুডেন্ট, কিন্তু তুমি প্রশ্নের উত্তর লেখো অ্যান্স টু the question, মানে অ্যান্স টু the question মানে কি, এ সকল ফাজলামো করো কেন তোমরা পরীক্ষার খাতায়? অ্যান্স টু the question নং, এই জিনিসগুলো কি বলো, এগুলো তুমি কি মস্করা করতে আসছো? এই যে অ্যান্স টু the question নং এরকম সংক্ষেপে লেখো কেন তোমরা বলো তো? অ্যান্স টু the question নং জিনিসটা কি, আমি তো এটা সেটা বুঝি না। খাতায় লিখবা তুমি ফর্মাল ওয়েতে, মানে হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে লিখবা। তুমি একটা ফর্মাল একটা পরীক্ষা দিচ্ছ, একটা ফর্মাল একটা সিস্টেম বা ফর্মাল একটা জিনিস, এটা তো ইনফর্মাল না। তুমি তো আমার কি বলো যে তুমি আমার ভাইপো লাগো না, বা তুমি আমার কি বলে তুমি আমার ভাইগনা লাগো না, যে তুমি তোমার মনে করো তুমি ফর্মাল ইনফর্মাল ভাবে কথা বলবা, মানে সংক্ষেপে লিখবা, সেটা না। তো তোমরা এই সকল ফাজলামো না করাটাই ভালো। তোমরা পরীক্ষায় পুরোটা লিখবে উত্তর, আনসার টু the question নং একেবারে সুন্দরভাবে লিখবা।
ঠিক আছে, তোমার আনসার টু the question নং এভাবে পুরোটা লিখবা। কেউ ওই যে আনস টু the question নং এই টাইপের কিছু লিখবা না, জাস্ট পুরোটা লিখবা। তোমার যদি বানানের সমস্যা থাকে দেখবা তোমার প্রশ্নে এই আনসার বানান, কোয়েশ্চেন বানান দেওয়া আছে, তো তুমি ওখান থেকে দেখে নেবা, কেমন? তো আনসার টু the question নং 1, যদি এক দাগের প্রশ্নের উত্তর করো, আনসার টু the question নং 1 এটা লিখে তুমি কি করবা, নিচে উত্তরগুলো করবা। তো প্যাসেজের উত্তর করার ক্ষেত্রে যেটা বলি আমি তোমাদেরকে, সেটা হচ্ছে এ নম্বর, হ্যাঁ, এ নম্বরের উত্তরটা এ দাগটা মাঝখান বরাবর লিখবা। তারপর তুমি ধরো এ দাগের রোমান সংখ্যার উত্তর এটা এভাবে লিখলা, তারপর বি দাগের রোমান সংখ্যার উত্তর এভাবে লিখলা, ঠিক আছে? এ দাগটা মাঝখানে লিখবা কেন বলো তো? একে তো তোমার 5টা প্রশ্ন বা 4টা প্রশ্ন, তো সেগুলো হচ্ছে তোমার মাঝখান বরাবর লিখলে স্যারের দেখতে সুবিধা হবে। যদি বাম পাশে লেখো এলোমেলো হয়ে যায়, এর জন্য এটা মাঝখান বরাবর লিখবা, বিটা মাঝখান বরাবর লিখবা। বি দাগে হচ্ছে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, তো সেক্ষেত্রে তোমার কোনো হেডিং মেডিং কিচ্ছু দরকার নেই, জাস্ট বাম পাশে এই মেইন আইডিয়া, এটা হচ্ছে সাপোর্টিং আইডিয়া লিখে দেবা। তারপরে ধরো সি দাগ word meaning plus sentence making সেটা লিখবা। ডি দাগে ধরো কিওয়ার্ড, ই দাগে সামারি। এভাবে এক দাগে প্রশ্নগুলো তোমরা উপস্থাপন করবা, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা গেল। এরপরে কি বলছে, বেশি টাইম ও লাগতে পারে, আচ্ছা গেল এটা। তারপর হচ্ছে তোমার কি বলি, তোমার আনসার টু the question নং 2 লিখে তোমরা শুধু উত্তরটা মানে তোমার গ্রামার পার্টের তোমার হচ্ছে সেন্টেন্স কারেকশনে পুরোটা লিখবা, পুরো উত্তর উঠিয়ে লিখবা। যেমন হচ্ছে, আচ্ছা কি বলছে, তোমার সংক্ষেপে লিখলে যে নম্বর দেয় না তা না, নম্বর দেয়, কিন্তু এটা তো একটা ওয়ান কাইন্ড অফ ফাইজলামি যে আনস টু the question, এগুলো কি, এগুলো মানে জিনিসটা কি তো বুঝি না। খাতা দেখার সময় মোটামুটি একটু মেজাজটা গরম হয় এই আর কি। তো দেখো মানে খারাপ লাগে যে একটা অনার্সের ছাত্র সে অ্যান্সার টু the question নং এটা লিখতে পারে না, এটা খুবই একটা বাজে ব্যাপার না? আচ্ছা যাই হোক, দেখো তোমার মনে করো আমি বলছিলাম যেটা, যে তোমার দুই দাগে ধরো এখানে কি আছে, নোটিশ আছে, পোস্টার আছে। তিন দাগে কারেকশন, কারেকশনটা কি করবে, পুরো মানে উত্তর বাক্যটা লিখবে, উত্তর বাক্যটা লিখবে, প্রশ্ন বাক্য উঠানোর দরকার নাই, শুধু উত্তর বাক্যটি লিখবে। রিয়ারেন্স শুধু উত্তর বাক্যটি লিখবে, প্রশ্ন বাক্য উঠানোর দরকার নাই। ডব্লিউএস কোয়েশ্চেন শুধু উত্তর বাক্যটি লিখবে, পুরো উঠানোর দরকার নেই। আর আর্টিকেল মানে আর্টিকেল হচ্ছে শুধু উত্তরটা লিখবা, এটা পুরো উঠানোর দরকার নাই। রাইট ফর্ম অফ ভার্বস শুধু উত্তরও লিখতে পারো, আবার পুরোটাও লিখতে পারো, তোমার ইচ্ছা। পুরোটা লিখলে হয় কি স্যারের একটু দেখতে সুবিধা হয়, তবে তোমার তো একটা সময়ের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে তুমি শুধু উত্তর লিখলেই পারো। শুধু উত্তর লিখলে আন্ডারলাইন করার দরকার নাই, শুধু ওয়ার্ডগুলো লিখে দেবা, তাতেই অ্যান্সার হয়ে যাবে। আর যদি পুরোটা লিখতে চাও তাহলে পুরোটা লিখে যে ওয়ার্ডটা উত্তর আছে সেইটা নিচে আন্ডারলাইন করে দেবা, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে তোমার পাংচুয়েশনটা লিখবা, চেঞ্জিং ওয়ার্ড, তারপর সিনোনিম অ্যান্টোনিম আছে, এখানে শুধু সিনোনিম দিয়েছি, অ্যান্টোনিম দেয়নি, তো তোমরা প্র্যাকটিস করবে। ট্রান্সলেশনটা শুধু উত্তর বাক্যগুলো লিখবে, প্রশ্ন বাক্য উঠানোর দরকার নেই। শেষের দিকে রাইটিং পার্ট দিয়েছি, প্যারাগ্রাফ তোমাদের যা পড়া দেওয়া ছিল, অ্যাপ্লিকেশন, আর হচ্ছে লেটার, তারপর হচ্ছে তোমার এসে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বললাম, এতগুলো সময় তোমাদের নেওয়া ঠিক হয়নি তোমাদের কাছ থেকে, তোমাদের সময় এখন মূল্যবান, তোমরা এখন পরীক্ষা দেবে। আমি প্রশ্নটা ফেসবুকে এবং ইউটিউব দুটো জায়গাতে আপলোড করে দিচ্ছি। তোমরা কি করবে, তোমরা এই ভিডিওটি শেষ হওয়ার পর 2 থেকে 3 মিনিটের মধ্যে প্রশ্নটা পাচ্ছ। প্রশ্নটা সততার সাথে, নিজেকে নিজে ভালোবেসে প্রশ্নটি সততার সাথে দিবে, সেটা প্রত্যাশা করি। এবং বিকেল বেলায় আমি এই প্রশ্নটি তোমাদেরকে সলিউশন মিলিয়ে দেবো এবং পরীক্ষায় কিভাবে উত্তর করবে সেটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য শুভকামনা রইল, দিনটি ভালো কাটুক এবং তোমরা পরীক্ষায় ভালো করো, সেই শুভকামনা রেখে আমি তোমাদেরকে এই নির্দেশনামূলক ক্লাস বা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।